বিশাল দেহি, ভাবলেশহীন চেহারা, মনে হয় দুনিয়ার সবকিছুতে বিরক্ত তিনি। বাস্তবিক জীবন আর পর্দা দুই জায়গাতেই প্রকাশ পায় সমাজকে পাত্তা না দেওয়ার প্রবণতা। মেকি ভদ্রলোকের বদলে থাকে খ্যাপাটে আচরণ, উঠে আসে সমাজের অন্যায় অবিচারের কথা। তিনি মারজুক রাসেল, দারুণ প্রতিভাবান এবং বিচিত্র জীবনের অধিকারী। একাধারে কবি, গীতিকার, অভিনেতা, নির্মাতা আর মডেল। ভীষণ রাজনীতি সচেতন। ছোটবেলায় পড়তেন মাদ্রাসায়, বড় হয়ে আঁকড়ে ধরেন অসাম্প্রদায়িক চেতনা। বেঁচে থাকতে বিক্রি করেছেন সিনেমার টিকিট, হকারি করেছেন ফুটপাতে। গোপালগঞ্জে জন্ম হলেও মারজুকের ছেলেবেলা কেটেছে খুলনার দৌলতপুরে। বাবা ছিলেন পাটকল শ্রমিক। প্রাথমিকের পাঠ্য বইয়ে বরেণ্য চিত্রশিল্পী হাশেম খানের ছবি দেখে মুগ্ধ হয় ছেলেটি। নজরুল, রবীন্দ্রনাথ, জসিমউদ্দিনের লেখা তাকে নাড়া দেয়। আরেকটি বিষয় তাকে আলোড়িত করে, শ্রেণী বৈষম্য। ভালো ছাত্র হলেও তৃতীয় শ্রেণীর কর্মচারীর সন্তান হিসেবে বঞ্চিত ছিলেন তিনি। বাবার ইচ্ছায় ষষ্ঠ শ্রেণীতে মাদ্রাসায় ভর্তি হন, কিন্তু ভালো লাগেনি সেই শিক্ষা। পিছিয়ে পড়ে ছেলেটি। অষ্টম শ্রেণীতে পড়ার সময় মনের কোণে লুকিয়ে রাখা কষ্ট আর আবেগের প্রকাশ ঘটে কবিতায়। খুলনার জনবার্তা পত্রিকায় ছাপাও হয় একটি। কিশোর ছেলেটি প্রেমে পড়ে পাটকলের প্রথম শ্রেণীর কর্মকর্তার মেয়ের। সাড়া মেলে না, উল্টো সন্তানের একতরফা প্রেমের জেরে চাকরি চলে যায় বাবার। ধীরে ধীরে মারজুক জড়িয়ে পড়েন সাংস্কৃতিক আন্দোলনে। যেতে শুরু করেন উদীচী ও কলা কেন্দ্রের আয়োজনে। বাম রাজনৈতিক সংগঠনের সভা সমাবেশে নিয়মিত হয়ে ওঠেন। উনিশশো উননব্বই সালে এক বন্ধুর সঙ্গে প্রথম ঢাকায় আসা, পরিচয় হয় কবি শামসুর রহমান, রফিক আজাদ, লুৎফর রহমান রিটনদের সঙ্গে। চার বছর পর একেবারে চলে আসলেন ঢাকায়। শুরু হয় জীবন সংগ্রাম। আশ্রয় নেন তোপখানা রোডের একটি গাড়ির গ্যারেজে। কঠোর পরিশ্রমে বন্ধ হয়ে যায় লেখালেখি। এক ভোরে মাথায় কিলবিল করতে থাকে চিন্তা। শুরু করেন লেখা, শিরোনাম দেন তিন অক্ষর। শুরু হলো নতুন জীবনের। হঠাৎই কাজ পেয়ে যান একটি কনস্ট্রাকশন হাউসে। যাতায়াত শুরু হয় লেখক কবিদের আড্ডাস্থল আজিজ সুপারমার্কেটে। কবিতা গল্পের পাশাপাশি শুরু হয় গান রচনা। সেগুলো নিয়ে যান সুরকারদের কাছে, কিন্তু পাত্তা মেলেনি। হঠাৎ পূর্বপরিচিত ফারুক মামুনের মাধ্যমে সংবাদপত্রে লেখালেখির শুরু। পরিচয় হয় গীতিকার সুরকার সঞ্জীব চৌধুরীর সঙ্গে। গানগুলো নিয়ে যান তার কাছে। সঞ্জীব বলেন, জেমসের কাছে যাও। মারজুকের লেখা গান দেখে উচ্ছ্বসিত জেমস বলেন, হবে, তোর হবে, তোর মধ্যে আগুন আছে। মারজুকের বেশিরভাগ সময় কাটে তখন জেমসের সঙ্গে। তার লেখা মীরাবাই, পত্রদিও, শরাবে শরাব, হাডুডু, রাখে আল্লাহ মারেকে, হাউজি গানগুলো পায় তুমুল জনপ্রিয়তা। এরপর আয়ুব বাচ্চুর জন্য লেখেন আমি তো প্রেমে পড়েনি, প্রেম আমার উপরে পড়েছে, তোমার চোখে দেখলে বন্ধু, ললনা ইত্যাদি। পান্থখানের গাওয়া গোল্লা, ঈশান কোণের বায়ু, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার সিনেমার ভেতর বলে দূরে থাকুক, বাহির বলে আসুক না মারজুকের প্রতিভারই প্রমাণ। বিজ্ঞাপন চিত্রের বহু জনপ্রিয় জিঙ্গেলও মারজুকের লেখা। তিব্বতের সুন্দরীতমা, জুইয়ের সূর্য বলে আমার রোদে চুল শুকাতে এসো না, মেরিল বিউটি সোপের ভেজা হাওয়ায় ভিজে যাওয়া তারই চিন্তার ফসল। একদিন বন্ধুত্ব হয় মোস্তফা সরোয়ার ফারুকীর সঙ্গে। দু হাজার চার সালে তোলপাড় করা সিনেমা ব্যাচেলর দিয়ে শুরু অভিনয় জীবনের। তিন বছর পর মেড ইন বাংলাদেশেও দেখা যায় তাকে। এরপর রাত্রির যাত্রী, শাপলুর সিনেমাতেও করেন অভিনয়। ফারুকীকে একদিন বলেন সিনেমা বানানো শিখবেন। কানামাছি সিনেমায় জুটে যায় পরিচালকের সহকারীর কাজ। কাজ করেন স্পার্টাকাস একাত্তরে। ভবিষ্যতে নিজেও সিনেমা বানাবেন এমন স্বপ্ন দেখেন মারজুক। টিভি নাটকে তার অভিষেক ফারুকীর আয়না মহল দিয়ে। দেখা যায় সাত পর্বের ধারাবাহিক সরবর্ণের চোখেও। এভারেজ আসলাম, বক্কর সহ এরপরও আরও বহু নাটক আর বিজ্ঞাপনে দেখা গেছে তাকে। পত্রিকায় ছাপা অসংখ্য কবিতার পাশাপাশি মারজুকের আছে কবিতার চারটি বই। তবে সব ছাপিয়ে গেছে ব্যাচেলর পয়েন্টের পাশা ভাই চরিত্রে অভিনয় করে। নাটকে তার এই সংলাপটি সারা বাংলাদেশে ছড়িয়ে যায়। নাটকে অহেতুক নেতাসুলভ আচরণ, অতি কৃপণতা কিংবা মনির মিঠুর সাথে তার অসম প্রেম সবই চরম বিনোদিত করে দর্শকদের। এরপর থেকে কাজল আরেফিন অমির সব নাটকে কাজ করে যাচ্ছেন। এক ফাঁকে বাবা বাবা লাগে নামে একটি নাটকও লিখেছেন। জীবনে খ্যাতি জুটেছে, কিন্তু মারজুক একটুও পাল্টাননি। স্বপ্ন দেখেন একটি বৈষম্যহীন অসাম্প্রদায়িক সমাজের।